গাইস, চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আর আমার Soma queen vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে ভালোবাসা। তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো তো কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমার instagram ফ্রেন্ডদের রিকোয়েস্টে ভিডিওটা করছি। তো কয়েকদিন ধরে আমি ভিডিও দিচ্ছি, কারণ আমি দিতাম না ভিডিও। তো আমাকে instagram ফ্রেন্ডসরা রিকোয়েস্ট করছে, দিদিভাই তোমার এত ভিউজ হচ্ছে, ফলোয়ার্স বাড়ছে, তো আমাদের কেন হচ্ছে না, প্লিজ একটু আমাদেরকে বলো। তো তা ভাবলাম ধরো একটু বলেই দিই। তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এই চারটে পয়েন্ট যখন থেকে আমি মেনে চলছি তখন থেকে অল্প হলেও ভিউজ ফলোয়ার আমার বাড়ছে। আমার কিন্তু ভিডিওতে একদম ভিউজ ফলোয়ার ছিল না সত্যি। তো এই চারটে পয়েন্ট কী হলো বলেই দিই, কারণ বেশি বকবক করবো না, ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি মাঠের দিকে, কারণ এখানে সর্ষে বোনা হয়েছে, তো আমি দেখতে যাচ্ছি, কারণ সর্ষে খেতে হলুদ ফুল ফুটবে, তখন ভিডিও করতে খুব ভালো হবে, আমরা রিল বানাতে Instagram. যেহেতু আমরা গ্রামে থাকি, সেরকম তো আমাদের এখানে প্লেস নাই ভিডিও শ্যুট করার মতো, তো খুব ভালো লাগছে, তার জন্য খুশিতে দেখতে যাচ্ছি। তো তারপর আমরা ভিডিও করবো, তখন সবাই দেখতেই পাবে। তো এই চারটে পয়েন্ট কী হলো বলে দিই। এই চারটে পয়েন্ট হচ্ছে, ফার্স্ট নাম্বার, মনের জোর রাখতে হবে। মনে জোর না রাখলে না কিছুতেই হবে না। কারণ মনে জোর রাখতে হবে যে হচ্ছে না, হয়নি, হবে না, হবে, এভাবে করলে কিন্তু হবে না। মনে জোর রাখতে হবে যে হ্যাঁ আমার ভিউজ ফলোয়ার দুটোই বাড়বে, হবে, আমি কন্টিনিউ করি। তো সেরকম আমিও এরকম করতাম, তখন কিন্তু আমার ভিউজ ফলোয়ার একদম হতো না। যখন থেকে আমি মনে জোর রেখেছি না আমার হবে, কিন্তু আমার হয়েছে, ভিউজ ফলোয়ার Instagram এ বেড়েছে। আর নাম্বার টু হলো যে এই যে বন্ধুরা, এখানে এই কয়েদ বেল পেলাম। দেখো বন্ধুরা কয়েদ বেল, এই যে কয়েদ গাছ, তো না চাইতে পেয়ে গেলাম আর কি, এদিকে আস্তে আস্তে পেয়ে গেলাম, আমাদের মাঠেই ছিল। আর নাম্বার টু হচ্ছে রেগুলার মেনটেন করতে হবে, কারণ রেগুলার না মেনটেন করলে কিন্তু হবে না, Instagramটা ডাউন হয়ে যাবে তোমাদের যে আইডিটা। কারণ আমার এরকম হচ্ছিলো, আমি ভিডিও দিচ্ছিলাম, কখনো দিই নাই, তো আমার ডাউন হয়েছিল। ধরো প্রতিদিন ভিডিও দেবে, তোমার instagram তোমার আইডি রিচ বাড়াবে, দশজন দশজন করে হয়তো বেশি ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে। আর যখন তুমি ভিডিও দিয়ে বন্ধ করে যাবে, তখন তার তাদের মানুষের কাছে পৌঁছাবে না, তখন তোমার আস্তে আস্তে কমে যাবে, এটাই আর কি হবে। তো এ তোমাদের রেগুলার মেনটেন করতে হবে, প্রতিদিন তোমাদের ভিডিও দিতে হবে। হ্যাঁ জানি অনেকে আমাদের সব অনেক বাড়িতে কাজ, মেয়েদের সময় হয় না, তার জন্য কী করতে হবে, একটা দিন তোমাদেরকে ভিডিও করে রাখতে হবে অনেকগুলো, তারপর প্রতিদিন একটা একটা করে ভিডিও তোমরা দাও কেন? কারণ আমি এরকমই করি, আমি তো সবসময় সময় পাই না, আমি ভিডিও করে রাখি, তারপর আমি ভিডিও দিই। তো তোমাদেরকে এটা করতে হবে, তো তাই করো তোমরা, প্রতিদিন ভিডিও দাও। আর নাম্বার থ্রি হচ্ছে সেটিংসগুলো তোমাদের ঠিক করে রাখতে হবে। অনেকে কী করছে, বলছে ভাইরাল হচ্ছি না, ভিউজ বাড়ছে না, দিদিভাই বলো ফলোয়ার বাড়ছে না, কী করবো? কিন্তু অ্যাকাউন্টটাই তো প্রাইভেট করে রেখেছে, অনলি মি করে রেখেছে। তোমরা যদি নিজেদের ভিডিও নিজেরাই দেখো তাহলে তোমাদের ভিউজ ফলোয়ার বাড়বে কী করে? তো তার জন্য তোমাদের সেটিংসটা প্রাইভেসি থেকে তোমাদেরকে ওই প্রাইভেট থেকে পাবলিক করতে হবে, ওটা অন করে রাখতে হবে পাবলিক। আর অনেকে কী করছো, স্টোরিটা অফ করে রাখছো, ডুয়েট অফ করে রাখছো। যদি তোমাদের ভিডিও অন্য কেউ স্টোরি দেয় তবে তোমাদের ভিউজটা হবে না, তোমরা অফ করে রেখেছো। আবার অনেকে কী করছে, ডুয়েট অপশানটা অফ করা আছে, কেউ যেন ডুয়েট করতে পারে। আরে ডুয়েট করতে তবে তোমাদের ভিউজ ফলোয়ার বাড়বে। তো এগুলো তোমরা সেটিংসগুলো দেখে অন করে নিও। তো আমার ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে করে নেবে। আর নাম্বার ফোর হচ্ছে ওন ফেস। তোমরা যার না তার ভিডিও দিয়ে দিচ্ছ, কখনো দাদা দিদি মা বাবা, হ্যাঁ তোমরা যার সাথে খুশি ভিডিও করতে পারো, সাথে তোমাদের ফেসটা থাকা অবশ্যই প্রয়োজন। কারণ আমি এই ভুলটা করতাম, আমি কখনো মেয়ে আমার ভিডিও দিতাম, কখনো মেয়ের ভিডিও দিতাম, তো আমার কিন্তু ভিউজ ফলো কিছু হতো না। তো যখন থেকে আমি জানতে পারলাম আর কি, তো আমিও জানতাম না, যখন থেকে আমি জানতে পারলাম তখন থেকে আমার ভিডিও দিই, সাথে আমার সাথে সবাইকে নিয়ে ভিডিও করি, কিন্তু ফেসটা যেন আমার সাথে থাকে। তো সেইভাবে ভিডিও করার পর থেকে আমার কিন্তু ভিউজ ফলোয়ার দুটোই হচ্ছে। তাই আমি বলে দিলাম তোমাদেরকে। আর প্রোফাইল পিকচার ডিপিটা ডিপিটা কিন্তু নিজেদের দেওয়াই ভালো। তো তোমরা এগুলো মেনে চলো, দেখবে তোমাদের ভিউজ ফলোয়ার সব বাড়বে। তো আশা করি তোমাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক করে দিও, আর একটু উপকার পেলে একটু কমেন্ট করে দিও। আর যদি এরকম ভিডিও আরও তোমরা চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো আরও আমি যা কিছু জানবো তোমাদেরকে শেয়ার করব। তো এগুলো তোমরা একটু মেনটেন করো, এই টিপসগুলো একটু মেনে চলো, তাহলে দেখবে তোমাদের ভিডিওতে ভিউজ ফলোয়ার দুটোই বাড়বে। তো আমি ফেস নিয়ে ভিডিও এভাবে করলাম, কারণ আমি এতটা তো ভিডিও ইউটিউবে দিই না, আর নার্ভাস ফিল করি আসলে ক্যামেরার সামনে কথা বলতে, তো বরং আমি এভাবে কথা বলতে ভালো পারি, তাই আমি আর কি এরকম মাঠঘাট দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এইভাবে কথাগুলো হচ্ছে মেন জিনিস, মুখ দেখাটা বড় জিনিস না। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো যতটুকু সাধ্যমতো চেষ্টা করলাম তোমাদেরকে বলে দেবো, যেটুকু জানি আর কি, এতটা ভালো করে বোঝাতে পারলাম না, বলতে পারলাম না। তো এই যে সর্ষের ক্ষেত, সর্ষে বোনা হয়ে গেছে, এখানে সর্ষে বেরোবে যখন হবে তখন তোমাদের দেখাবো। তো যে হলুদ ফুলটা ফোটে যখন দেখতে দারুণ লাগে না, তো ওই আশায় বসে আছি যে কখন হলুদ ফুল ফুটবে সর্ষে, তখন ভিডিও হবে, কি ভালো লাগবে আর কি। তো সেই অপেক্ষায় বসে আছি, মানে কিছুদিন অপেক্ষা করে থাকতে হবে, তারপর আবার হবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.